আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি সেই ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। আর এইদিকে খাবার দাবার চলছে খুবই জমজমাট। আর আমরা তার আগে একজন আন্টির সাথে কথা বলবো। এখানে একজন আন্টি আছেন, উনি আসছেন বরিশাল থেকে।
হ্যাঁ,
কি উদ্দেশ্যে এই মিজান ভাইয়ের এখানে আসছেন?
ওই মেয়ে বিয়ে দিব, কিছু টাকার দরকার।
আন্টি একটু জোরে বলেন,
মেয়ে বিয়ে দিব, কিছু টাকার দরকার। হাসিবুলের কাছে আসলাম, হাস বরিশাল।
কোথা থেকে আসছেন? বরিশাল থেকে। বরিশাল থেকে কি এই এইখানেই আসছেন, এই উদ্দেশ্যেই আসছেন?
ও বলে সাহায্য দে। হ্যাঁ, এই উদ্দেশ্যে।
ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে
একটা মেয়ে। আচ্ছা, বিয়ে দেবেন কোথায়?
বিয়ে দিব কমিলে পঁচিশ হাজার টাকা আছে।
আচ্ছা, আন্টি একটাই মেয়ে, মেয়েটা বিয়ে দিবেন, এই জন্যে কিছু সাহায্য সহযোগিতা দরকার। আমরা আন্টিকে নিয়ে মিজান ভাইয়ের কাছে যাই, সে যদি কিছু মানুষকে বলে দেয় যাতে আন্টির একটু হেল্প হয়। আসেন আন্টি। বসছে সবাই, ওনার ইন্টারভিউ নিতে ব্যস্ত। আর সেই যে দেখেন খেতে বসেছে, আর কি অবস্থা আসলে মানুষজন কিভাবে খাবে। আর এই দিকটা হচ্ছে খাবার দাবার। মোটামুটি এখন যেহেতু একটা বিশ মিনিট, সেহেতু এখানে খাবার ভরপুর থাকবেন। আর টেবিলেও লোকজন বসে গেছেন, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল এখানে। এই যে দেখো টেবিলটা দেখাও, টেবিলে ভরপুর লোকজন, ওনারা খাচ্ছেন। এখানে আঙ্কেল আন্টি আছেন, একজন মুরব্বী আন্টি আসেন। হ্যাঁ যান। আচ্ছা, আমরা একটু মিজান ভাইয়ের এখানে যাই। আসেন, না আসলে হবে না তো। এই যে মিজান ভাইকে দেখতে পাচ্ছি। মিজান ভাই, উনি একটু আসছে আপনার কাছে, ওনার মেয়েটা বিয়ে দিবে, আপনার মাধ্যমে একটু সাহায্য চাচ্ছে। এখানে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, এখন আপনি যদি বলে দিতেন, ওনারা উনি অসহায় মানুষ, আপনি বলেন, আমি বললে তো শুনবে না, ঠিক আছে?
এইসব আধা ঘন্টা পরে করতে হইব। আগে হাঁসাশি টিয়ার বাজার করছি, হাঁসাশি হাজার টিয়ার বাজার করছি, এই টিয়া আগে লইতে হইব।
আচ্ছা, তাহলে আপনি একটু অপেক্ষা করেন আধা ঘন্টা পরে, কারণ এখন লোকজন তো খাবারের ভিড়, সে আপনাকে হেল্প করবে। এতটুকু, হ্যাঁ এতটুকু তো বুঝতে পারছেন। আধা ঘন্টা আপনি অপেক্ষা করেন। মিজান ভাই যেহেতু এখন ব্যস্ত, আর দেখেন লোক ভরপুর। আসলে এতক্ষণ লোক ছিল না, এত লোক যে কোথা থেকে আসলো হঠাৎ করে। দেখেন হঠাৎ করে, আমরা এতক্ষণ ছিলাম, এতক্ষণ লোকজন ছিল না, এখন হঠাৎ করে দেখেন ভরপুর লোক সারা জায়গা। হ্যাঁ, আপনি ওখানে যে বসেন। এই যে দেখেন একবারে হাউসফুল, মুভির মতো হাউসফুল। আর রান্না বান্নার ব্যাপারটা হয় এইদিকে, আর এখানে হচ্ছে সিরিয়াল। মানুষজন অনেক দিন যাবৎ খায় নাই, মিজান ভাইয়ের এখানে খাবে বলে, ঠিক আছে? তো এই জন্য দেখেন কি এই জন্য দেখেন কিভাবে মাংস নেওয়ার জন্য কারাকারি হচ্ছে, কে আগে নিবে কে পরে নিবে, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। টোকেন নিচে মানে এখন তার মাংস নিতে হবে, এটা তো বুঝতেই পারতেছেন। হ্যাঁ, এই যে দেখেন, আমরা অনেক দিন যাবৎ খাই নাই, আজকে এখানে খাবো এই জন্য আসছি। তো যাই হোক, বুঝতেই পারছেন মানুষের উপচে পড়া ভিড়। আমরা দুই একটা মানুষের কথা শুনবো, আসো এদিকে। যারা খেয়েছেন ওনাদের খাবারটা কেমন লেগেছে। আমরা এখানে একজন আঙ্কেল,
এই যে আপনারা দেখলেন যে মাগুরা থেকে আসছে বিভিন্ন।
আঙ্কেল খাবার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ফার্স্ট টাইম আসছেন? পরিবার নিয়ে আসছেন না একা? একা। আচ্ছা যাক, ধন্যবাদ। আঙ্কেল খাচ্ছে, খাবার সময় ডিস্টার্ব না করি। আর খাবার সময় রিভিউটা নিলে আসলে অ্যাকচুয়াল রিভিউ পাওয়া যায়, এটাই হচ্ছে মেইন কথা। আমরা একটু ওইদিকে যাই, দেখি কি অবস্থা। এইদিকেও মানুষজন খাওয়া দাওয়া করতেছে। ওই যে দেখেন একজন স্টুডেন্ট, ও আসছে খাবারের জন্য। ইউটিউবার ভাইরা ওর ইন্টারভিউ নিচ্ছে। আসলে বাচ্চা মানুষ এখানে এসে খাচ্ছে, সেটাই তো বিশাল ব্যাপার। এইদিকে একজন আপু আর ভাইয়া আসছেন, ঠিক আছে। আমরা দেখি আপুর সাথে একটু ভাইয়ার সাথে কথা বলি, দুইজনকে একসাথে ধরো। ভাইয়া আপনারা কি দুইজন আসছেন?
জি ভাই,
আচ্ছা, আগে ভাইয়াটা শুনি, এদিকে ঘুরো। কোথা থেকে আসছেন?
আসছি ভাই রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
জি ভাই।
এই খেতে আসছেন না অন্য কোনো কাজে?
ভাই খেতেও আসছি প্লাস ডাক্তার দেখাইতেও আসছি। হ্যাঁ, দুইটা মিলি একসাথে প্রোগ্রাম করছি আর কি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম, কেমন লাগতেছে?
জি, ভালো লাগছে ভাই। খাবার যেমনই হোক ভাই, মানে পরিবেশটা ভালো লাগছে।
মানে মানুষের উপচে পড়া ভিড়, সবাই একত্রে খাচ্ছে, ব্যাপারটাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, একটু আপুর আপুর সাথে একটু জিজ্ঞেস করি। আহ আপু আপনিও তো ফার্স্ট টাইম আসছেন, কে ডাক্তার দেখাইতে কে আসছে, আপনি না ভাইয়া?
জি। না, ভাইয়া আসছে।
ভাইয়া আসছে। আচ্ছা, কেমন লাগতেছে একটু বলেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এরকম এত মানুষের ভিড়ে রাস্তার ভিতরে এরকম আগে কখনো খেয়েছেন?
না, আগে কখনো খাইনি।
লজ্জা লাগতেছে একটু, তাই না?
জি।
আচ্ছা, সব থেকে বেশি লজ্জা লাগতেছে মনে হচ্ছে আমরা যে অনেকে কোশ্চেন করতেছি ব্যাপারগুলো এরকম। আপনি এখানে থেকে আমাকে কেন ফোন দিচ্ছেন?
আমি বয়ে বয়ে খাওয়াতে আইছি, আমি আমার এই বয়ে বয়ে খাওয়াতে মজা বেশি, ওই হুইয়া হুইয়া খাওয়া আমার দরকার নাই।
বলেন বলেন, এদিকে আসেন। আমরা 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 এখন পেয়ে গেছি পাগলা বিল্লাল। মানে পাগলা বিল্লাল এখন কি বলে, কি কেমন?
আমার এটা স্বাদ আছে, আমি আরামে খাইতেছি, আমার বাইরে যাওয়ার দরকার নাই, আমি বয়ে বয়াতে আছি।
না মাংস কয় পিস নিছেন?
মাংস মাংস দরকার নেই, আমার মাংস লাগবে না, আমি তো বিয়া বাড়িতে এমনি খাই, ঠিক আছে না?
না মাংস নেন নাই এক পিসও?
মাংস লাগে, মাংস ছাড়া খাইছি পঞ্চাশ টাকা দিয়া, খিদা লাগছে আয় পড়ি খাইতে।
পঞ্চাশ টাকা দিয়ে খাইছেন। কয় প্লেট খাইলেন?
অলরেডি ছয় প্লেট গেলাইছি, ছয় প্লেট গেলাইছি।
কয় প্লেট? শুধু আলু দিয়া। দেন খাবার কেমন টেস্ট, ঝাল কেমন?
সেই রকম খাবার, এটা মজা বেশি, ওটা তেরে মজা লাগে বেশি।
আপনি কোনটায় খাচ্ছেন?
বই ও বইয়ে বই আসে, এই লোক বইয়ে বইয়াতে খাচ্ছে। আপু কোথা থেকে আসছেন? আমি একটু কথা বলি। খেয়েছেন আপনি?
না, আমি টেস্ট করি না এখনো। না না, করবো, নেক্সটে করবো।
টেস্ট করবেন? আচ্ছা নেক্সট করো। তুমি করেছো?
হ্যাঁ, ও টেস্ট।
কেমন লেগেছে?
ভালোই লেগেছে।
ঝাল বেশি?
জাল নাই, জাল হয়েছে না।
কয়বার নিয়েছো?
একবারই।
একবারই। মাংস কয় পিস দিয়েছে?
এক পিস।
বাসারটা ভালো না এখানেরটা ভালো?
দুটোটাই ভালো।
দুইটাই ভালো। মাশাল্লাহ। তুমি তোমার আম্মুকে ভয় পাও?
না।
ঠিক আছে, thank you. যাই হোক, ওর কাছে দুইটাই ভালো। আর জিজ্ঞেস করলাম যে আম্মুকে ভয় পাও কিনা, যে ভিডিওটা দেখলে আবার আম্মু রিয়াকশন করে কিনা। তো যাই হোক বললো না, আম্মুকে ভয় পায় না। আমরা একটু মিজান ভাইয়ের সাথে কথা বলবো, ওই দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা সব থেকে আজকে ডিফারেন্ট একটা ব্যাপার হয়েছে যে আমরা একটা আন্টির সাথে একটু কথা বলি। আন্টি ভিডিও করেছেন, কেমন আছেন? আচ্ছা, আপনার ইয়াটার নাম বলেন, চ্যানেলটার নাম বলেন। আপনি আপনিও তো ভিডিও করতে এসেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার চ্যানেলটার নাম বলেন।
Moyna's vlog and cook.
হ্যাঁ,
Moyna's vlog and cook.
আচ্ছা, আপনি কি আগে এসেছেন না এখানে first time?
First time.
First time. আচ্ছা, ভিডিওগুলো কি শুধু ফেসবুকে ছাড়েন?
না, ফেসবুকে দেই না এখনো, শুধু ইউটিউবে।
শুধু ইউটিউবে?
হ্যাঁ
একটা ফেসবুকও চ্যানেল খুলে ফেলবেন, যেহেতু কষ্ট করতেছেন, তাই না?
হ্যাঁ, আমি ফেসবুকে পারি না, এটা এটা আমি এই জন্য সবার কাছে আসছি যে তোমাদের মতো কাউকে পেলে তা শিখবো।
দুইটা পারেন না, শিখে নিবেন। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, প্রয়োজনে আমি আপনাকে হেল্প করব। ফেসবুকে কিভাবে কন্টেন্ট ছাড়বেন, কিভাবে এডিট করতে হয়, কিভাবে ছাড়তে হয়, সব কিছু দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
কবে থেকে এই যে ইউটিউবিংটা শুরু করলেন?
অনেক বলা যাবে না, না কষ্ট করতেছি কিন্তু হচ্ছে না, পাঁচ বছর হয়ে গেছে।
বলা যাবে না। আচ্ছা, পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ, আমি পারি না আর কি, কিছু পারি না, না জেনে আর কি ইউটিউবে আসছি।
তবে একটু শিখতে হবে, বুঝছেন?
হ্যাঁ, এই শেখার জন্য আমি লোক পাচ্ছি না।
সে হ্যাঁ, শেখার জন্য একটু দৌড়াতে হবে। শিখতে পারলে প্রপার ওয়েতে যখন দিতে পারবেন তখন আপনার সফলতা আসবে।
হ্যাঁ, আমার মনে হয় প্রপার ওয়েটাই আমি দিতে পারছি না, সেই জন্য আমার হচ্ছে না।
রাইট। কে কে আসছেন? আপনি আর আঙ্কেল আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভিডিওটা করেন, সবার ওভারঅল ভিডিও করেন। আমি এখানে আছি, আমি আপনাকে ফেসবুকের ব্যাপারটা শিখাই দিব, আর আমার নাম্বারটা আপনাকে দিব, যতটুকু হেল্প লাগে আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
এই যে মোহাম্মদপুর তাজমহল রোডে।
ঠিক আছে, অসুবিধা নাই, হেল্প পাবেন। আর যেটা করতেছেন কন্টিনিউ করেন, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে একটু শিখাই দিলে ভালো হবে, মানে আমি ওই যে সঠিক পদ্ধতিটাই আমি আর কি দিতে পারছি না।
অবশ্যই শিখাই দিব, ঠিক আছে। ফেসবুক আইডি আছে তো?
হ্যাঁ, আইডি আছে, ইউটিউব আছে আর ইয়া ফেসবুকও আছে।
আচ্ছা ঠিক আছে, আই শিখাই দিব। সব থেকে বেশি ভালো লাগছে যে এই যে দেখেন আন্টি এখনো কত স্টামিনা বা কত আগ্রহ, সে এখন শেখার চেষ্টা করতেছে এবং ইউটিউবিং করতেছে, যেটা আমাদের কাছে অধৈর্যের বিষয়।
আমাদের কাছে অধৈর্য লাগে মাঝে মাঝে, ধৈর্য হারাই ফেলি। তো যাই হোক, আন্টিকে দেখে আমরা ইন্সপায়ার নেই বা আমরা শক্তি পাই যে না, আমাদেরও করা উচিত, ভালো কিছু করতে হবে। ঠিক আছে আঙ্কেল, কি বলেন?
হ্যাঁ ঠিক বলছি, ঠিক আছে।
না, আন্টি যে এই কাজটা করতেছে, আপনার কি মতামত কি?
না ভালো, আমার মতামত করুক, সমস্যা নাই।
আপনি সাপোর্ট দেন?
হ্যাঁ আমি সাপোর্ট করি, সাপোর্ট করি।
সব জায়গায় নিয়ে যান তো?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
জি ইনশাল্লাহ খারাপ হ্যাঁ বেশ স্বাদ লাগছে।
খাবার কেমন লাগছে এটা বলেন। ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, আন্টিকে সাপোর্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এভাবে সাপোর্ট দিবেন। এখানে রান্না বান্নার প্রসেসটা চলছে, ওই জায়গা আছে মাংস, এখানে আছে ভাত। আচ্ছা, ভাত অলরেডি হয়ে গেছে, ভাত তোলা হচ্ছে। এরকম একের পর এক রান্না বান্না চলতেই থাকবে। ভাই, এরকম কয়টা পর্যন্ত চলবে?
তিনটা চারটা, তিনটা চারটা, তিনটা চারটা, তিনটা চারটা প্রতিদিন।
পাঁচটা। আচ্ছা, এই যে আমার viral ভাইকে পাইছে। তিনটা চারটা প্রতিদিন। সকালে বাজার করেন কখন?
আমরা রাইতে বাজার করে লই, সব কিছু রাইতে বেরো, আবার সকালবেলা আটটা বাজে দোকান খুলি, খুললা শুরু করে দিই।
হ্যাঁ, মানে আটটা,
আমরা পাক করতে করতে নয়টা সাড়ে সাড়ে দশটার সময় শুরু হয়,
হ্যাঁ সাড়ে দশটা থেকে খাবার শুরু হয়।
শুরু হয় প্রতিদিন।
আচ্ছা, এরকম প্রতিদিন, কোনো বন্ধ নাই?
না বন্ধ নাই, বন্ধ থাকলে হ্যাঁ দেশে যেতে পারে, এটা নিয়ে বন্ধ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই যে এই মাংসগুলো কোথা থেকে নিয়ে আসেন ভাই?
এই যে কাঁচা বাজারেতে
কাঁচা বাজারের থেকে। আপনার কি, আপনাদের এখন প্রতিদিন কত কেজি মাংস লাগে?
আমাদের এই যে চল্লিশ কেজি অলরেডি গেছে গা, অলরেডি চল্লিশ কেজি গেছে গা।
হ্যাঁ,
আবার যদি মালিক আবার বাইরালে আবার ফোন দিবে, আবার বিশ কেজি আসবে
আচ্ছা, তার মানে এখন বলা যায় যে ষাট কেজির মতো মাংস প্রতিদিন রান্না বান্না হয়।
প্রতিদিন। হ্যাঁ ষাট কেজি, ষাট কেজি,
আচ্ছা, মোটামুটি হ্যাঁ, এক গরু না, ষাট কেজিতে তো এক গরু হয় না, একশো কেজি বা একশো বিশ কেজিতে হয় একটা গরু হয়।
হ্যাঁ একশো এক গরু হয়।
ঠিক আছে, তো আপনাদের তো দোকান ঠিক করা, দোকান তো ঠিক করা।
ঠিক করা।
আর এই এখানে মেইনলি হচ্ছে মাংস, হাড্ডি নাই, শুধু মাংস। ঠিক আছে, তো হ্যাঁ, হিসাব করলে একটা গরুই যায় হাড্ডি ছাড়া। আচ্ছা আসো, আমরা এই দিকটায় এই যে ভাই খাবার নিয়েছে, এখনো মাংস পায় নাই। গরম গরম ভাত, ফিলিংসটা অন্যরকম। বিশেষ করে আমি তো গরম ভাত খুবই ফ্যান, গরম ভাত ছাড়া আমার চলেই না, তিন বেলায় গরম ভাত লাগবে। আর এখানে আসলে সেই ধোয়া ওরা যে ভাতটা আনলিমিটেড বা অন্যরকম একটা মজা। আর এই দিকটায় হচ্ছে যে সিস্টেমটা, এখানে সিস্টেমটা হচ্ছে এই যে মাংস প্রায় শেষ, এখানে হচ্ছে আপনি চাইলে আপনি নিজের হাতে নিতে পারবেন, আবার হচ্ছে এখান থেকেও দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, এই যে ভাই টোকেন দিয়ে এবার খাবারটা নিবে। ভাই ওইখান থেকে ভিতরে যান, এই যে সিরিয়াল ধরেন। আর এইদিকে খাবার দাবার চলছে। ওর ইন্টারভিউ নেন, ইন্টারভিউ নিতে হবে বেশি বেশি, বুঝছেন? ও ভালো ইন্টারভিউ দেয়, এই একটা ইন্টারভিউ দেন আন্টিকে। এইদিকে খাবার চলছে। আন্টি আপনি খেয়েছেন?
কোথা থেকে আসছেন?
আইসি ডেমরা স্টপ করাতে।
শুধুমাত্র খাওয়ার জন্য এসেছেন?
না, ওই যে মাইয়াটা হারাইছে না, মিজান মায়ের ঠিকানা পাইয়া এই আইসি।
আপনার মেয়ের ছবি টবি নিয়ে এসেছেন?
হ্যাঁ আইসি।
আচ্ছা, আমরা আমরা এখন একটু দেখি যে এই মেয়ে, এটা আপনার মেয়ে, কয় বছর বয়স?
বিশ বছর, মাতার জায়গার নাম বলতে পারে না। এই মেয়েটা হারা গেছে, কেউ পায়াও দেয় না, সবাই দেখে পায়া দেয় না।
পাইয়ে দেয় না।
না, এই রোজার পাঁচ রোজার থেকে।
কয় বছর হারাই গেছে? এই বছরই?
হ্যাঁ, এই বছরে।
আচ্ছা, তো এইখানে এটা এটা একটু ধরো যে কেউ যদি সহৃদয়বান এরকম কোনো একটা মেয়ের খবর পেয়ে থাকেন, অবশ্যই এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম কি মেয়েটার?
রুবিনা।
রবিন। আপনার কি কয়টা মেয়ে? কয়টা?
আমার মেয়ে তিনটা।
একজন হারাই গেছে।
হ্যাঁ, এটা তিন নম্বর মেয়েটা।
আচ্ছা, কত জায়গায় খুঁজছেন? কোথায় কোথায়?
সব কোনো জায়গা বাদ রাখতেছি না।
আচ্ছা, মিজান ভাইয়ের এখানে কি আজকে প্রথম আসছেন না আরও আসছিলেন?
হ্যাঁ, আজকে প্রথম আইসি। একজনের ঠিকানা দিছে,
আচ্ছা, এইখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা কার নাম্বার?
এটা তোমার খালুর আর একটা আমার।
আচ্ছা, দোয়া করি আমার ভিডিওর মাধ্যমে হোক আর যে কোনো ভিডিওর মাধ্যমে হোক আন্টির মেয়েটা খুঁজে পাক, প্রত্যেকটা সন্তান তার মা বাবার কাছে থাক, ঠিক আছে? এই দোয়া রইল। খেয়েছেন আপনি?
হ্যাঁ, খাইছি।
খেয়েছেন। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া হয়েছে এবং এই মেয়েটা যাতে খুঁজে পায় সেই দোয়া রইল।